আজ বাংলাদেশের খেলা দেখে মনে হচ্ছিল আড়াইশো রানেরও বেশি করবেন বাংলাদেশের এদল, কিন্তু দর্শক শেষ পর্যন্ত একই হলো বাংলাদেশের। দর্শক, আজ নর্দানের বিপক্ষে মাঠে নেমেছেন বাংলাদেশ এদল। এদিন শুরুতে ব্যাট করতে নেমে রীতিমতো ব্যাটিং তাণ্ডব শুরু করে দেয় বাংলাদেশের দুই ওপেনার নাইম শেখ ও জিসান আলম। কেননা এই দুই ব্যাটার মিলে তিন ওভারেই পঞ্চাশ রান করেন। বলাই যেতে পারে তখন বাংলাদেশ আড়াইশো রানেরও বেশি টার্গেট দিবে, কিন্তু দর্শক তারপর রীতিমতোই পাল্টে যায় বাংলাদেশের চিত্র, যেখানে নাইম শেখ পঁচিশ রানে ফেরার পর আর রান হচ্ছে না বাংলাদেশের। তারপর জিসান আলমও ফিরে যান। শেষ দিকে আফিফ হোসেন ধ্রুব ও অধিনায়ক নুরুল হাসান সোহানের ব্যাটিং তাণ্ডবে একশোর ছোঁয়া পেয়েছিল বাংলাদেশ। তবে শেষ দিকে আফিফ হোসেন ধ্রুবর দুর্দান্ত ব্যাটিং তাণ্ডবে জিতার মতো স্কোর করতে পেরেছে টিম বাংলাদেশ।